Hello everyone, তো আজ কালকে আমার মায়ের জন্মদিন ছিল। তো কালকে আমার টিউশন থাকার জন্য আমি বার্থডেটা সেলিব্রেট করতে পারিনি, তাই জন্য আজকে মাকে সারপ্রাইজ দেবো। মা জানে না আমরা ঘরে ডেকোরেশন করেছি। তো সাজানো রেডি হয়ে গেছে, আমার বন্ধু এসেছে, আমার বন্ধু সাজাচ্ছে। এই যে তোমরা দেখলে ডেকোরেশন হয়ে গেছে, আর এখানে আমার বোন বসে ফোন ঘাঁটছে। তো এখন আমার মাকে সারপ্রাইজ দেবো, তো তো দেখতে থাকো তোমরা। Hello guys, welcome to my channel. আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে, মানে আজকে নয়, ওটা ছিল কালকে সাতাশ তারিখ। তো কালকে যেহেতু আমার টিউশন ছিল, আমি তোমার কাছে টাইম ছিল না, তাই জন্য আজকে আমরা বার্থডেটা সেলিব্রেশন করব। তো আমার মা জানে না আমার মাকে সারপ্রাইজ দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো আর ডেকোরেশনটা তোমরা দেখে নাও। আমার আর আমার বন্ধু আর আমার বোন এসে আমার হেল্প করেছে আমার ডেকোরেশন করতে। তো ডেকোরেশনটা দেখে নাও তোমরা।
ডাক সিঁড়ি আছে দেখে, এখনো সিঁড়ি আসেনি।
কি জ্বালা,
ওই
Happy birthday to you.
To you. তুই কখন করলি? হ্যাঁ, আমি জানতেও পারিনি এসব কখন করলি তোরা?
করেছি কিছুক্ষণ আগে, যখন তুমি রিলস বানাতে ব্যস্ত ছিলে তখন। আবার কি
চিন্তা করো খালি, দেখছো?
Birthday to you, happy birthday to you, happy birthday dear aunty, happy birthday to you. ও কাকুকে দাও, কাকু।
আরে তুই আয়।
সিমরান বস।
আমাকে মাখালে আবার আমি কাকে? তো তোমরা সবাই দেখলে কীরকমভাবে আমার মেয়ে আর মেয়ের বন্ধু আর আমার জায়ের মেয়ে ওরা সব সারপ্রাইজ করলো আমাকে। তো আমি খুব আনন্দ হয়েছে, ভালো লাগছে। ওরা যে এই ছোটোতে আমার জন্য এরকম করবে আমি ভাবিনি। তো কেকটা কেটে দিই ওদেরকে সবাইকে, আর কিছু খাওয়ার ব্যবস্থা করে, আমি তো জানি না হঠাৎ করে এটা করেছে, এখন কিছু খাওয়ার ব্যবস্থা করি, তারপরে ওরা খাবে বসে। তো আজকের মতন এখানেই।
চলো কেকটা আবার কেটে নিই, কেটে নিয়ে এবার ওদেরকে দিয়ে দিই। এখন কি ওদেরকে দেবো টিফিন বানিয়ে সন্ধেবেলা জানি না, জিজ্ঞাসা কেকটা খাক, তারপর জিজ্ঞাসা করি যে কি খাবি, তো সেই হিসাবে ওদেরকে এখন বানিয়ে দিই। এখন তো কিছু একটা খাবে। এনে গুড়িয়া ফুটে এনে ধর, এটা ধরতি হুম এনে। কেকটা খেয়ে নি। তো মেয়েদেরকে এই ঘরে দিয়েছি, স্বপনকে ওই ঘরে দিয়েছি খেতে, তো ওরা খেয়ে নিক। তো এখন এবার আমি ওদের জন্য কিছু বানিয়ে দিই, তো এখন বানাবো, তাই আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।